Welcome back. তো কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে আমি ভালো আছেন। তোমরা বলো তোমাদের কি খবর, তোমরা কেমন আছো? গাইস তোমরা ক্লাস ফাইট নিতে পারতেছো না, নামার সাথে সাথে এনিমি তোমাদের মেরে দিতেছে। বাট আজকের ভিডিও দেখার পরে তোমাদের আর এনিমি মারতে পারবে না। গাইস আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু কৌশল শেখাতে চলেছি, এমন কিছু স্ট্র্যাটেজি শেখাতে চলেছি, এমন কিছু বেসিক জিনিস শেখাতে চলেছি যেটা জানার পরে, যেটা প্র্যাকটিস করার পরে দেন তোমাদের আর কোনো ফাইটেই কোনো সমস্যা হবে না, কোনো এনিমি তোমাদের মেরে ফেলতে পারবে না। অ্যান্ড তোমরা প্রত্যেকটা ক্লাস ফাইটেই তোমরা বিজয় অর্জন করবে অ্যান্ড টুর্নামেন্টও তোমরা বইয়া করবে। তো ইয়াপ গাইস, চলো স্ট্র্যাটেজি দুনিয়ায় যাওয়া যাক। গাইস আজকের ভিডিওতে আমি 6টা জিনিসের উপর আলোচনা করব অ্যান্ড দু একটা টিপস দেবো। অ্যান্ড এইগুলো প্র্যাকটিস করার পরে তোমরা একটা পারফেক্ট স্কোয়াডে রূপান্তর হবে যাকে মারা অসম্ভব। গাইস সর্বপ্রথম তোমাদের একটা ল্যান্ডিং পয়েন্ট থাকা লাগবে। পার্মানেন্ট একটা ল্যান্ডিং পয়েন্ট না থাকলে তোমরা কখনোই ক্লাস ফাইটে জিততে পারবে না। প্রত্যেকটা ম্যাপের মধ্যেই তোমাদের দুইটা করে পার্মানেন্ট ল্যান্ডিং পয়েন্ট থাকা লাগবে। শুধুমাত্র পার্মানেন্ট ল্যান্ডিং পয়েন্ট সিলেক্ট করে রাখলেই চলবে না। যখন তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে গেম প্লে করবে তখন প্রত্যেকটা সময় ওইখানে তোমাদের ল্যান্ড করতে হবে অ্যান্ড ওইখানে যে এনিমিগুলো আছে ওইগুলাকে মারতে হবে। তোমাদের ল্যান্ডিং পয়েন্টে থাকা প্রত্যেকটা জিনিসে মুখস্থ রাখতে হবে। অ্যান্ড আরেকটা জিনিস, তোমরা যতই ওই জায়গায় ফাইটে মারা যাও, ফাইটে হারো, বাট তোমাদের ল্যান্ডিং পয়েন্ট চেঞ্জ করলে চলবে না। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ল্যান্ডিং পয়েন্ট সিলেক্ট করতে হবে। দেন তারপরে কাজটা হলো যখন আমরা প্লেন দিয়ে নামবো তখন প্রিপেয়ার থাকতে হবে। হ্যাঁ, এখানে যে এনিমি নামুক না কেন তাদের সাথে আমরা ফাইট করবো। মেন্টালি সবসময় প্রিপেয়ার থাকতে হবে, মেন্টালি তোমার স্কোয়াডকে প্রিপেয়ার রাখতে হবে। তারপরে যে ল্যান্ডিং করাবে সে এমনভাবে ল্যান্ডিং করবে যাতে এনিমি তোমাদের আগে না নামতে পারে বা এনিমি আমাদের আগে না নামতে পারে। এনিমি যদি তোমার আগে নেমে ফেলে তাহলে কিন্তু এনিমি ভালো একটা অ্যাডভান্টেজ পেয়ে যাইতেছে, এনিমি ভালো গান পেয়ে যেতেছে যে দিয়ে তোমাদের মেরে ফেলতে পারবে। অ্যান্ড এটা খেয়াল রাখতে হবে যে এনিমি যাতে তোমাদের আগে না নামতে পারে, এটা খেয়াল রাখতে হবে তার যে ল্যান্ডিং করাইতেছে। তো ওয়েল ধরো যে এনিমি তোমার আগে নেমে ফেলছে, তো এখন তোমাদের খেয়াল রাখতে হবে এনিমি কোন জায়গায় নামছে। এনিমি যদি একটু সামনে নামে তোমাদের একটু পিছনে নামতে হবে। অ্যান্ড এনিমি যদি দেখো যে তোমরা যদি দেখো যে এনিমি পিছনে নামতে আসে, দেন তোমাদের একটু সামনে নামতে হবে বা তোমাদের সাইডে নামতে হবে। সাথে সাথেই এনিমির স্কোয়াডের মধ্যে নেমে যাওয়া যাবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা একটা বোকামের কাজ হবে। যেমনটা দেখতে পারলে আমরা একটু আগে মারা গেলাম। তো গাইস এখন তোমাদের ল্যান্ডিংও হয়ে গেল। এখন তোমাদের কি করতে হবে, এনিমি তোমাদের একটু দূরে নামছে। আমি কিন্তু আগেই বলেছি যে এনিমি তোমাদের মানে এনিমির সাথে তোমাদের স্কোয়াডের একটু গ্যাপ রেখে তারপর ল্যান্ডিং করতে হবে, যদি এনিমি তোমাদের সাথে নামে তারপরেও। অ্যান্ড ল্যান্ডিং করার পর তোমাদের কি করতে হবে, ল্যান্ডিং করার পরে তোমাদের বেশি বেশি করে ঘর লুট করতে হবে। একটা একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে এনিমিদের থেকে তোমাদের, যে এনিমিরা এই কয়টা ঘর লুট করবে, আমরা এই কয়টা ঘর লুট করব। এনিমিও দেখবা যে এনিমি কিন্তু তোমাদের আশেপাশে আসতে চাইবে না, কারণ এনিমির মনেও একটু ভয় আছে। তো এই কারণে তোমরাও লুট করবে বেশি ঘর। দেন একটা ঘর লুট করে কখনো তোমরা ক্লাস ফাইটে জিততে পারবে না। যেমন একটু আগে দেখতে পারলা আমার গেম প্লেতে আমরা কিন্তু একটা ঘর লুট করে ফাইটে এঙ্গেজ হয়ে গেছি, কিন্তু এনিমি কিন্তু আরও 4-5টা সামনের 4-5টা ঘর লুট করে তারপর ফাইটে এঙ্গেজ হয়েছে। দেখতে পারলে এনিমি ইজিলি জিতে গেছে। তো এই কারণে একটা ঘর লুট করে কখনোই ফাইটে এঙ্গেজ হওয়া না বা ফাইট করে জিততে পারবে না। তো এই কারণে মিনিমাম 4 থেকে 5টা ঘর লুট করতে হবে, ভালো ওয়েপেন থাকতে হবে, ভালো অ্যামো থাকতে হবে, দেন তারপরে ভালো স্ট্র্যাটেজি থাকতে হবে। তো এইভাবে বুঝতে পারলাম। ফার্স্ট আমি বলে দিলাম যে তোমাদের কিন্তু 5-6টা ঘর লুট করে তারপর ফাইটে এঙ্গেজ হওয়া লাগবে। তো এবার আসা যাক স্ট্র্যাটেজির বিষয়ে। এবার আসা যাক যে এনিমিকে তোমরা কিভাবে মারবে। আমি একদম A to Z তোমাদের বোঝাতে চলেছি আজকে। গাইস, এবার তোমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে, এনিমিদের মন পড়তে জানতে হবে। যেমন ধরো তোমরা যদি ভালো লুট পাও তাহলে কিন্তু তোমরা এনিমিদের উপর রাশ করে দিবে, তেমনই এনিমি যদি ভালো লুট পায় তাহলে এনিমিও তোমাদের উপর রাশ করে দেবে। এই জিনিসটা বুঝতে হবে। গাইস, এবার তোমাদের পারফেক্ট ল্যান্ডিংও হয়ে গেল, তোমরা ভালো ওয়েপেনও পেলে। তো এবার তোমরা কি করবে? চারজন এক ঘরে এসে বসে থাকবে আর ওয়েট করবে যে এনিমি কখন আসতেছে, তখন তাদের উপর ঝাঁপিয়ে পড়বে আর মারবে না। এরকম করে কখনোই তোমরা ক্লাস ফাইট জিততে পারো না, কারণ এনিমি সম্পূর্ণ স্ট্র্যাটেজি খাটিয়ে তোমাদের কাছে আসবে আর এনিমির কাছে তোমাকে মারার অনেকগুলো প্ল্যান থাকবে। তো তোমাকেও এনিমিদের মারার অনেকগুলো প্ল্যান থাকতে হবে। তো আজকে কিছু প্ল্যান আমি তোমাদের বলতেছি। ফার্স্ট অফ অল, যখনই তোমরা নামবে তখনই তোমরা দুইজন দুইজন করে দুইটা টিমে ডিভাইড হয়ে যাবে। তো ক্লাস ফাইট নেওয়ার সময় তোমার স্নাইপার প্লেয়ারও কিন্তু স্নাইপার পাবে না, যার কারণে স্নাইপার প্লেয়ার পিছন দিক দিয়ে ব্যাকআপ দিতে পারবে না। তো এইখানে অন্য সব স্ট্র্যাটেজি মোটেও কাজে আসবে না, এখানে স্নাইপার প্লেয়ারকেও রাশ করতে হবে, রাশ করা জানতে হবে। তো ফার্স্ট অফ অল তোমরা দুইটা টিমে ডিভাইড হয়ে গেলে লুট করলে অ্যান্ড লুট করার পরে তোমরা এনিমির উপর নজর রাখবা যে এনিমি কোন দিক দিয়ে আসতেছে বা এনিমির মুভমেন্ট কি। তোমরা ইজিলি এনিমির উপর যদি নজর রাখা শুরু করো তাহলে বুঝতে পারবে যে এনিমির মুভমেন্ট কি। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এনিমির উপর তাহলেই বুঝতে পারবে যে এনিমি নেক্সটে কি করতে চাইতেছে। তো তখন তোমরা আস্তে আস্তে করে এনিমির দিকে সামনে এগোবে, বাট দুইজন দুজন করে, একা তো জীবনেও না। আর গাইস, এখানে কাজে আসবে তোমাদের কমিউনিকেশন স্কিল অ্যান্ড স্কোয়াডের প্রত্যেকটা মেম্বারই একজন একজনের সাথে কথা বলতে হবে। এনিমি এই জায়গা আছে, এনিমি ওই জায়গা আছে, এনিমি এখান থেকে মুভ করতেছে, ওই জায়গা দিয়ে ফায়ার করতেছে। প্রত্যেকটা ছোটোখাটো সিচুয়েশন, ছোটোখাটো ব্যাপারও একজন একজনের সাথে শেয়ার করতে হবে। তো এবার আমি তোমাদের স্ট্র্যাটেজি শিখাবো। তোমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাশারকে গায়েব হয়ে যেতে হবে। এখন গায়েব কীভাবে হবে সেটা আমি জানি না। এমন একটা জায়গায় লুকিয়ে থাকবে যেখান দিয়ে এনিমি তোমাদের দেখতে পারবে না, কিন্তু তুমি এনিমির উপর পুরো নজর রাখতে পারবে। এটা তোমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাশারের কাজ। অ্যান্ড থার্ড রাশার ও স্নাইপার প্লেয়ারের কাজ হলো এনিমিদের সম্পূর্ণ খেয়াল নিজেদের উপর আনা। তো তোমরা যখন ফাইটে এঙ্গেজ হবে, পারফেক্ট পারফেক্ট লুট থাকবে, তখন যে অ্যাসাল্টার মানে যে থার্ড রাশার এবং যে স্নাইপার প্লেয়ার থাকবে সে এনিমিদের উপর ধুমসে ফায়ার করতে থাকবে, কিন্তু এনিমিদের ক্লোজে যাবে না। আমি কিন্তু আগেই বলেছি এটা শুধু তারা ক্লোজ ইন করবে, এনিমিদের সাথে ফাইটে এঙ্গেজ হবে না। তারা ধুমসে এনিমির উপর ফায়ার করতে থাকবে যাতে এনিমির সম্পূর্ণ খেয়াল ওই দুইটা প্লেয়ারের উপর আসে। দেন তোমাদের যে দুইটা রাশার থাকবে তারা একদম ডাইন সাইড দিয়ে বা বাম সাইড দিয়ে ক্লোজ ইন করবে যে কোনো একটা প্লেয়ারকে ডাউন করার জন্য। আর যদি এনিমিদের একটা প্লেয়ার তোমরা ডাউন করতে পারো তাহলে তোমরা চারজন মিলে তিনজনকে ইজিলি মেরে ফেলতে পারো। এন্ড এই স্ট্র্যাটেজিটাই তোমাদের ফলো করতে হবে। আর এইটার জন্য চাই তোমাদের পারফেক্ট ম্যান পাওয়ার এবং পারফেক্ট ফায়ার পাওয়ার। যদি তোমাদের ফায়ার পাওয়ার ইনক্রিজ না হয়, ফায়ার পাওয়ার ভালো না হয়, তাহলে তোমরা কখনোই এনিমির সাথে ফাইট করে পারবে না। যতই তোমরা ভালো স্ট্র্যাটেজি খাটাও, যতই আমার থেকে ভালো স্ট্র্যাটেজি শুনে তোমরা গিয়ে ফলো করো। তো তোমাদের ফার্স্টে তোমাদের কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করতে হবে, একজন একজনের সাথে কথা বলতে হবে, একজন একজনকে কল দিতে হবে। দেন তোমাদের যে টিম লিডার থাকবে সে সবাইকে কল দিবে এবং তার কল তোমাদেরকে ফলো করতে হবে। আর তোমাদেরকে প্রত্যেকটা ম্যাচে প্র্যাকটিস করতে হবে এই স্ট্র্যাটেজিটা করার জন্য, কারণ এই স্ট্র্যাটেজিটা করার জন্য কিন্তু অনেক বেশি রিস্কের প্রয়োজন। তো তোমরা যদি একবার এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো বা স্ট্র্যাটেজি ঘটাইতে পারো, দেন তোমাদেরকে ক্লাস ফাইটে কেউ হারাইতে পারবে না, আমি গ্যারান্টি দিতেছি। তো গাইজ, এবার আমি তোমাদের আরও একটা স্ট্র্যাটেজি শিখিয়ে দিতেছি। আর একটা স্ট্র্যাটেজির মধ্যে এই স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ নির্ভর করে একজন স্নাইপার প্লেয়ারের উপরে, যে তোমাদের স্নাইপার প্লেয়ার কতটা ভালো। তোমরা যদি লক্ষ্য করো টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচে কিন্তু আরএসকে ফ্লিকার অন্য জায়গায় ল্যান্ড করে, অ্যান্ড এই ল্যান্ড করার যে উপকারিতা সেটা আজকে আমি তোমাদের বলবো। তো এখন তোমরা মনে করো তোমাদের ল্যান্ডিং পয়েন্ট কাতালুস্তিয়া, তো তোমরা ল্যান্ডিং করলে কাতালুস্তিয়া, বাট দেখতে পারলে এই জায়গায় অনেক বেশি এনিমি আছে, 3-4টা স্কোয়াড অলরেডি নেমে গেছে। তো এখন তোমাদের স্নাইপার প্লেয়ারকে অন্য জায়গায় পাঠাতে পারো ব্যাকআপের জন্য। ব্যাকআপ বলতে কি বোঝায়, যখন তোমরা মারা যাবে ক্লাস ফাইট নিয়ে তখন সে তোমাদের রিভাইভ করার কাজ করবে না। ফার্স্টে যখন তোমরা ল্যান্ড করবে তখন যদি দেখো এখানে 2-3 স্কোয়াড নামতেছে, দেন তোমাদের স্নাইপার প্লেয়ারকে দেখতে হবে যে আশেপাশে কোন জায়গায় এনিমি নামতেছে কিনা। দেন তোমরা সাপোজ মনে করো যে কাতালুস্তিয়া তোমাদের ল্যান্ডিং পয়েন্ট, দেন ল্যান্ডিং পয়েন্টে অনেক বেশি এনিমি নামতেছে, বাট বিমা শক্তিতে কোনো এনিমি নামতেছে না, তো তখন তোমাদের স্নাইপার প্লেয়ারকে বিমা শক্তিতে নামা উচিত। আর এইদিকে তোমরা সেম পদ্ধতিতে লুট করবা, লুট করে তিনজন প্রায় এক জায়গায় থাকবা, ফাইটে এঙ্গেজ হওয়ার দরকার নেই। বাট যখন তোমাদের স্নাইপার প্লেয়ার লুট করে আসবে, লুট করে তোমাদের কাছে আসবে না, লুট করে এমন একটা পজিশনে থাকবে যেখান দিয়ে তোমাদের পুরো ব্যাকআপ দিতে পারবে। এখন ব্যাকআপটা দিতে পারবে কোথা থেকে? হয়তো কোনো উঁচু জায়গায় থাকতে হবে, নয়তো কোনো কোনো ঘরের উঁচু জায়গায়, উঁচু কম্পাউন্ডে থাকতে হবে, বা কোনো পাহাড়ের উপর থাকতে হবে। তো এবার তোমাদের ফাইট নিতে হবে। তার আগে তোমার স্নাইপার প্লেয়ারের সাথে তোমার কথা বলতে হবে, তোমার স্নাইপার প্লেয়ারকে বলতে হবে যে এনিমিকে কোন জায়গায় আনলে এনিমিকে সে ব্যাকআপ দিতে, মানে এনিমিকে সে মারতে পারবে আর তোমাদের ব্যাকআপ দিতে পারবে। তো সেই অনুযায়ী এনিমিকে না মেরে হালকা পাতলা ড্যামেজ দিয়ে তোমরা তাড়াতাড়ি দৌড় দিয়ে সেই জায়গায় চলে আসবে। তারপরে এনিমি তোমাদের মারার জন্য এনিমি সেই জায়গায় চলে আসবে। আর ওইটা কোনো ঘরের মধ্যে হলে চলবে না, কারণ ঘরের মধ্যে থাকলে দূর দিয়ে তোমার স্নাইপার প্লেয়ার কখনোই ব্যাকআপ দিতে পারবে না। তো এই কারণে এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে, মানে এনিমির গায়ে সুরসুরি দিয়ে তোমরা তাড়াতাড়ি তোমাদের স্নাইপার প্লেয়ারের কভারে চলে আসবে। তো কভারে চলে আসার সাথে সাথে এনিমি তোমাদের মারার জন্য চলে আসবে, আর তখনই তোমরা রাশ করে দিবে সোজা। আর পিছন দিক দিয়ে তোমার স্নাইপার প্লেয়ারের ব্যাকআপ তো আছেই, দেন তোমরা ফাইট ইজিলি জিতে গেছো। গাইজ, এই দুটো স্ট্র্যাটেজি যেমন ভয়ানক তেমনই মারাত্মক। তো এই স্ট্র্যাটেজির একটাই মাইনাস পয়েন্ট হলো যে তোমাদের চারজনের মধ্যে কাউকেই স্ট্র্যাটেজি চলাকালীন নক হলে চলবে না। আর সব থেকে বড় কথা হলো যখন অনেক বেশি এনিমি নামবে তোমাদের সাথে, তখনই তোমাদের স্নাইপার প্লেয়ারকে অন্য জায়গায় ল্যান্ড করাওয়া। আর তোমাদের সাথে যদি একটা স্কোয়াড ল্যান্ড করে তাহলে স্নাইপার প্লেয়ারকে অন্য জায়গায় ল্যান্ড করানোর কোনো দরকার নেই। এখন আমি বলতেছি যে বেশি প্লেয়ার থাকলে কেন স্নাইপার প্লেয়ারকে অন্য জায়গায় ল্যান্ড করানো উচিত। তো দেখো, স্নাইপার প্লেয়ার ফার্স্ট অন্য জায়গায় ল্যান্ড করবে, লুট করবে, তারপর তোমাদের ব্যাকআপ দেওয়ার জন্য একটা পজিশন খুঁজবে, তারপর তোমাদের কল দেবে, তারপর তোমাদের ব্যাকআপ দেবে। এইটা শুধু তোমরা তোমাদের সাথে যখন বেশি বেশি স্কোয়াড নামবে ক্লাস ফাইটে তখনই তোমরা এই সুযোগটা পাবা। আর তোমাদের সাথে যদি একটা স্কোয়াড নামে তাহলে তোমরা এই সুযোগটা পাইতেছো না, কারণ সামনের স্কোয়াড রাশ করার মানে লুট করার পরেই তোমাদের উপর রাশ করে দেবে। বাট তোমাদের সাথে যদি বেশি বেশি এনিমি নামে তখন তোমরা এক পাশে হোল্ড করে বসে থাকতে পারবা, আর সামনে যে এনিমিগুলো নামতেছে ওই এনিমি নিজেদের মধ্যে ফাইট করবে। ফাইট করতে করতে একটা স্কোয়াড পিছিয়ে থাকবে, আর লাস্টে তোমরা স্নাইপার প্লেয়ারের সাহায্য নিয়ে ব্যাকআপ নিয়ে ওই একটা স্কোয়াডকে তোমরাই মেরে ওয়াইপ আউট করে দেবা। তো এরকমভাবে তোমরা ক্রাশ ফাইট করে তোমাদের কিল বাড়াইতে পারো। অ্যান্ড তোমাদের ফার্স্টে ক্রাশ ফাইট নিতে হবে, তোমাদের সবসময় ফাইটের প্র্যাকটিস করতে হবে। আর আমি যে স্ট্র্যাটেজিগুলো তোমাদের বলছি এইগুলো প্র্যাকটিস করতে হবে বারবার, একবারেই তুমি সফল হবে না, বারবার প্র্যাকটিস করলেই তখনই তোমরা এতে মাস্টার হতে পারবে। তো গাইজ আমি তোমাদের বেসিক ফাইটের রুলসটা বলে দিলাম যে কিভাবে তোমরা ক্লাস ফাইট উইন করতে পারো। বেসিক যে স্ট্র্যাটেজিগুলো আছে ওগুলো আমি তোমাদের বললাম, কী কী লাগবে সেগুলো আমি বললাম। অ্যান্ড গাইজ এবার আমি কিছু বড় বড় স্কোয়াডের বড় বড় টিমদের ফাইট অ্যানালাইসিস করব, তো ওইটা দেখেও তোমরা অনেক কিছু শিখতে পারবে যে কিভাবে ক্লাস ফাইট তারা নেয় বা তোমাদেরও নিতে হবে। তো এইখানে দেখো জেবি টিম নতুন একটা স্ট্র্যাটেজি ফলো করছে, সেইটা হলো ওরা চারজনই এক জায়গায় নামছে অ্যান্ড ল্যান্ড করার পরেই ওদের যে স্নাইপার প্লেয়ার মানে জেবিদের যে স্নাইপার প্লেয়ার সে বড় একটা কম্পাউন্ড হোল করে বসে আছে, বড় একটা উঁচু জায়গায় বসে আছে অপোনেন্ট টিমকে মারার জন্য। আর ওখান দিয়ে একটাকে ডাউনও করে দেয় আর উপর থেকে ফায়ার করতেই থাকে এনিমিদের উপর, এনিমি যাতে সুযোগই না পায় ফায়ার করার জন্য। গাইজ এখানে জেবি টিম 3-1 স্ট্র্যাটেজি ফলো করছে। গাইজ 3-1 স্ট্র্যাটেজি হলো 2-2 স্ট্র্যাটেজির অ্যাডভান্স ভার্সন। মানে আমি তোমাদের যে বললাম যে ল্যান্ড করার সাথে সাথে দুইজন দুইজনে ডিভাইড হয়ে যেতে হবে দুইটা টিমে, তো এইটা হলো তার অ্যাডভান্স ভার্সন। গাইজ তোমরা শুধু স্ট্র্যাটেজির নাম ফলো করো এবং এই ভিডিও তোমাদের ফ্রেন্ডের সাথে তোমাদের স্কোয়াডদের সাথে শেয়ার করে দাও, কারণ তুমি একা যদি এই স্ট্র্যাটেজি সম্পর্কে বলো, একা যদি জানো তাহলে হবে না, তোমার পুরো স্কোয়াডকে এই স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। কারণ ফাইটের সময় তুমি তাদেরকে পজিশন বুঝিয়ে দিতে পারবে না বা স্ট্র্যাটেজি বুঝিয়ে দিতে পারবে না। তো তুমি যখন বলবে যে 2v2 situation বা 3-1 সিচুয়েশনে তোরা ফাইট নে, তখন যাতে তারা বুঝতে পারে, তাদেরকে যাতে বলা না লাগে যে এরকম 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 কর, এই পজিশনে স্নাইপার প্লেয়ার এই পজিশনে থাক, রাশার এই পজিশনে থাক, এরকম যাতে বলা না লাগে। এই জন্য এই ভিডিও তাদের কাছেও শেয়ার করে দাও, যাতে তুমি খুব সহজে ফাইটের সময় যেন বলতে পারো যে 3-1 সিচুয়েশনে ফাইট নে, আর যাতে তারা 3-1 সিচুয়েশনে ফাইট নিতে পারে। এই কারণে এই ভিডিও সবার সাথে শেয়ার করে দাও। তো এবার আসতে মেন কথায় যে জেবিরা 3-1 সিচুয়েশনে কিভাবে ফাইটটা নিল। আমি আগেই বলছি 2v2 সিচুয়েশনে দুজন প্লেয়ার এনিমিদের উপর ফায়ার করতে থাকবে এবং বাকি যে দুজন প্লেয়ার ওই দুইটা প্লেয়ার গায়েব হয়ে যাবে। এটি হলো এর অ্যাডভান্স ভার্সন। এখানে দুজন প্লেয়ার এনিমিদের উপর ফায়ার না করে ওদের যে স্নাইপার প্লেয়ার ও একা ফায়ার করতেছে এনিমিদের উপর। আর দেখতেই পেতেছো এতে করে এনিমিদের পুরো আকর্ষণ স্নাইপার প্লেয়ার উপর চলে যায় এবং তারপরে ওদের যে রাশার ছিল যারা লুকিয়েছিল রাশ করার জন্য, ওরা এখান থেকে এন্ট্রি নেয় এবং আস্তে আস্তে পুরো স্কোয়াডকে শেষ করে দেয়। তো গাইজ I hope কি তোমাদের কোনো ডাউট নাই ক্লাস ফাইট নিয়ে। তো গাইজ তোমরা যদি কোনো পার্ট না বুঝে থাকো অবশ্যই কমেন্টে বলতে পারো। এন্ড গাইজ তোমাদের আরো কোন কোন ধরনের ভিডিও লাগবে বা কোন টপিক উপর ভিডিও বানাবো অবশ্যই তোমরা কমেন্টে বলে যেতে পারো। আর এরকম স্ট্র্যাটেজি ওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। I hope কি তোমরা এতক্ষণে ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।